আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিক্ষায় আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্পানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেন টিউট্রিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি ষোলো শহর থেকে জান আলী হাট যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি ষুলো শহর থেকে জান আলী হাট যেতে শুধুমাত্র একটি ট্রেন রয়েছে সেটি হচ্ছে সৈকত এক্সপ্রেস সৈকত এক্সপ্রেস ট্রেনটি ষুলো শহর থেকে ছাড়বে সকাল ছয়টা সাতাইশ মিনিটে এবং এটি জান আলী হাট গিয়ে পৌঁছবে সকাল ছয়টা উনচল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি ষোলো শহর থেকে জান আলী হাট যেতে এই সৈকত এক্সপ্রেস ট্রেনটি ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি অতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন